হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা নবম অধ্যায় রাজগুহ্য যোগের 26 ও 27 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ ও তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। পত্রম পুষ্পম ফলম তোয়ম ইয়ো মে ভক্তা প্রয়চ্ছতি তদহং ভক্ত প্রহিতম অশ্মানি প্রয়ত্মনাঃ। অনুবাদ: যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করে থাকি। তাৎপর্য: বুদ্ধিমান মানুষের পক্ষে শাশ্বত সুখের জন্য চিরস্থায়ী আনন্দময় ভগবদ্ধাম লাভ করার উদ্দেশ্যে ভগবানের অপ্রাকৃত প্রেমময় সেবায় নিয়োজিত হয়ে কৃষ্ণ ভাবনায় হওয়া আবশ্যক। এই প্রকার বিস্ময়কর ফল লাভ করার পদ্ধতি অত্যন্ত সহজ এবং এমনকি অত্যন্ত দরিদ্রতম ব্যক্তিও কোনো রকম যোগ্যতা ছাড়া এর অনুশীলন করতে পারে। এটি লাভ করার জন্য একমাত্র যোগ্যতা ভগবানের শুদ্ধ ভক্ত হওয়া। কার কী পদমর্যাদা অথবা স্থিতি কী তাতে কিছু আসে যায় না। পন্থাটি এতই সহজ যে অকৃত্রিম প্রেম ভক্তি সহকারে এমনকি একটি পত্র অথবা একটি জল অথবা ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করা যেতে পারে এবং ভগবান তা গ্রহণ করে সন্তুষ্ট হবেন। তাই কৃষ্ণ ভাবনামৃত থেকে কেউই বাদ পড়তে পারে না, কারণ এটি অতি সহজসাধ্য ও সার্বজনীন। কে এমন মূঢ় আছে যে অত্যন্ত এই সরল পন্থার মাধ্যমে কৃষ্ণ ভাবনাময় হয়ে সচ্চিদানন্দময় জীবনের পরম পূর্ণতা লাভ করতে চায় না? কৃষ্ণ কেবল প্রেম ভক্তি চান, আর অন্য কিছুই নয়। কৃষ্ণ তার শুদ্ধ ভক্তের কাছে থেকে এমনকি একটি সামান্য পুষ্পও গ্রহণ করেন। তিনি অভক্তের প্রদত্ত কোনো রকমই নৈবেদ্য চান না। তার কারোর কাছ থেকে কোনো কিছুই নেওয়ার প্রয়োজন নেই, কারণ তিনি স্বয়ংসম্পূর্ণ। কিন্তু তবুও প্রীতি ও ভালোবাসার বিনিময়ে তিনি তার ভক্তের নৈবেদ্য গ্রহণ করেন। কৃষ্ণ ভাবনাময় বিকাশ সাধন করার জীবনেই পরম সিদ্ধি। কৃষ্ণের সান্নিধ্য লাভ করার একমাত্র উপায় যে ভক্তি, সেই কথাটি জোর দিয়ে ঘোষণা করবার জন্য ভক্তি শব্দটি এই শ্লোকে দুবার উল্লেখ করা হয়েছে। অন্য কোনো উপায় কেউ যদি ব্রাহ্মণ হয়, বিদ্বান পণ্ডিত হয়, অত্যন্ত বিত্তশালী হয় অথবা বড় দার্শনিক হয়, তবুও তারা কৃষ্ণকে কোনো নৈবেদ্য গ্রহণে অনুপ্রাণিত করতে পারে না। ভক্তির মৌলিক বিধান ব্যতীত কারুর কাছ থেকে কোনো কিছু গ্রহণের জন্য ভগবানকে কেউ প্রণোদিত করতে পারে না। ভক্তি অহৈতুকী, পন্থাটি শাশ্বত। এই পরম তথ্যের উদ্দেশ্য প্রত্যক্ষ সেবা সম্পাদন। ভগবান শ্রীকৃষ্ণই এই একমাত্র ভক্তা আদিপুরুষ ও সমস্ত যজ্ঞের পরম লক্ষ্য। এটি প্রতিপন্ন করার পর এই শ্লোকে তিনি বলেছেন কি ধরনের যজ্ঞ তার প্রীতি উৎপাদন করে। যদি কেউ হৃদয়কে নির্মল করার জন্য এবং জীবনের পরম প্রয়োজন প্রেমময়ী ভগবত সেবা লাভ করার জন্য ভক্তিযোগে নিয়োজিত হবার অভিলাষী হয়, তাহলে তাকে জানতে হবে ভগবান তার কাছ থেকে কী প্রত্যাশা করেন। যিনি শ্রীকৃষ্ণকে ভালোবাসেন তিনি তাকে কেবল তার প্রিয় বস্তুই অর্পণ করেন এবং তার অবাঞ্ছিত অথবা প্রতিকূল বস্তু অর্পণে বিরত থাকেন। তাই মাছ, মাংস, ডিম কখনোই শ্রীকৃষ্ণকে অর্পণ করা উচিত নয়। যদিও শ্রীকৃষ্ণ চাইতেন যে এই সমস্ত দ্রব্যগুলি তাকে অর্পণ করা হোক, তাহলে তিনি সেই কথা বলতেন, কিন্তু তার পরিবর্তে তিনি স্পষ্টভাবে বলেছেন যে পাতা, ফল, ফুল ও জল যেন কেবল তাকে অর্পণ করা হয়। এই প্রকার ভোগ সম্বন্ধে তিনি বলেছেন যে আমি সেগুলো গ্রহণ করব। তাই আমাদের বোঝা উচিত যে তিনি মাছ, মাংস, ডিম কখনোই গ্রহণ করবেন না। শাকসবজি, অন্ন, ফল, দুধ ও জল মানুষের উপযুক্ত আহার এবং ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং সেই বিধান দিয়ে গেছেন। এই সমস্ত সাত্ত্বিক সামগ্রী ব্যতীত আমরা যদি অন্য কিছু আহার করি, তবে তা কখনোই শ্রীকৃষ্ণকে নিবেদন করে তার প্রসাদ স্বরূপ রূপে গ্রহণ করা যায় না, কারণ তিনি কখনোই তা গ্রহণ করেন না। অতএব যদি আমরা মাছ, মাংস আদি নিষিদ্ধ পদার্থ ভগবানকে অর্পণ করি, তাহলে তা প্রেমময়ী ভগবত ভক্তির প্রতিকূল আচরণ করা হবে। তৃতীয় অধ্যায় ত্রয়োদশ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে কেবলমাত্র যজ্ঞাবিষ্ট অন্নই শুদ্ধ এবং পারমার্থিক জীবনে উন্নতি সাধনে ও মায়ার বন্ধন থেকে মুক্তি লাভের অভিলাষী মানুষের জন্য সেটি যথার্থ আহার্য। ভগবান সেই একই শ্লোকে বলেছেন যে তাকে উৎসর্গ না করে যারা খাদ্য আহার করে তারা কেবল পাপ ভক্ষণ করে। পক্ষান্তরে বলা যায়, তাদের প্রতিটি গ্রাস তাদেরকে মায়ার জটিল আবর্তে নিমজ্জিত করে। কিন্তু কেউ যদি সুন্দর নিরামিষ ব্যঞ্জন প্রস্তুতপূর্বক ভগবান শ্রীকৃষ্ণের প্রতিকৃতি অথবা অচার বিগ্রহকে তা নিবেদন করে বন্দনাপূর্বক সেই সামান্য নৈবেদ্য গ্রহণ করবার জন্য প্রার্থনা করে, তবে তার জীবনে উত্তরোত্তর উন্নতি সাধিত হয়, দেহ শুদ্ধ হয় এবং স্বচ্ছ চিন্তা ভাবনার জন্য মস্তিষ্কে শুষ্ক কোষের উৎপত্তি হয়। সর্বোপরি এই সমস্ত ভোগ প্রেম ভক্তি সহকারে নিবেদন করতে হবে। সমগ্র সৃষ্টিতে সবকিছুর একমাত্র অধিকারী হবার জন্য আমাদের উৎসর্গীকৃত ভোগ গ্রহণ করার আবশ্যকতা শ্রীকৃষ্ণের নেই, কিন্তু তার প্রীতি উৎপাদনার্থে তার উদ্দেশ্য অর্পিত নৈবেদ্য তিনি গ্রহণ করেন। ভোগ তৈরি এবং নিবেদন করার জন্য গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে এই যে তা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রেম ভক্তি সহকারে সম্পাদন করা উচিত। নির্বিশেষবাদী দার্শনিকেরা যারা পরম তত্ত্বকে ইন্দ্রিয়বিহীন রূপে দেখতে ইচ্ছা করে, ভগবদ্গীতার এই শ্লোকে তাদের বোধগম্য হয় না। তাদের কাছে এটি কেবল রূপক অলঙ্কার অথবা গীতার প্রবক্তা শ্রীকৃষ্ণের বড় জড়জাগতিক গুণাবলীর মাত্র। কিন্তু যথার্থ সত্য হচ্ছে এই যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দিব্য ইন্দ্রিয় সম্পন্ন। শাস্ত্রে বলা হয়েছে যে তার প্রতিটি ইন্দ্রিয় অন্য সমস্ত ইন্দ্রিয়ের কাজ করতে সক্ষম। ভগবান শ্রীকৃষ্ণকে অদ্বয় পরম তত্ত্ব বলার সেইটি প্রকৃত অর্থ। তিনি যদিও ইন্দ্রিয়বিহীন হতেন, তাহলে তাকে ষড়ৈশ্বর্যপূর্ণ বলা হতো না। সপ্তম অধ্যায়ে শ্রীকৃষ্ণকে বলেছেন যে তিনি দৃষ্টিপাত করার মাধ্যমে জড় প্রকৃতির গর্ভে জীবদের সঞ্চার করেন। আর এই ক্ষেত্রে ভোগ অর্পণ করে ভক্ত যখন প্রেমময়ী প্রার্থনার দ্বারা ভগবানকে তা নিবেদন করেন, ভগবান তখন তা শ্রবণপূর্বক গ্রহণ করেন এবং প্রকৃতি আস্বাদন করেন। আমাদের মনে রাখা উচিত যে পরম তত্ত্ব হওয়ার ফলে তা শ্রবণ করা, ভজন করা এবং স্বাদ আস্বাদন করার মধ্যে কোনো পার্থক্য নেই। ভক্তই কেবল ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনার কদর্থ না করে ভগবানের স্বরূপ উপলব্ধি করে থাকেন এবং বুঝতে পারেন যে অদ্বয় পরম তত্ত্ব ভোগ আহার করেন এবং তা উপভোগ করেন।
यत् करोषि यदश्नासि यज्जुहोषि ददासि यत् यत् তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম।
অনুবাদ: হে কৌন্তেয়, তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো এবং যে তপস্যা করো, সেই সমস্তই আমাকেই সমর্পণ করো। তাৎপর্য: প্রতিটি মানুষেরই প্রধান কর্তব্য হচ্ছে তার জীবনকে এমনভাবে গড়ে তোলা যাতে কোনো অবস্থাতেই সে ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে না যায়। দেহ ও আত্মাকে একই সঙ্গে যথাযথভাবে প্রতিপালন করার জন্য সকলেই কর্ম করতে হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ এখানে উপদেশ দিয়েছেন সমস্ত কর্ম যেন কেবল তার জন্যই করা হয়। জীবন ধারণের জন্য সকলকেই কিছু আহার করতে হয়, অতএব সমস্ত খাদ্যদ্রব্য শ্রীকৃষ্ণকে নিবেদন করে তা প্রসাদ রূপে তা গ্রহণ করা উচিত। প্রত্যেক সভ্য মানুষকেই কিছু ধর্মীয় আচার অনুষ্ঠান করতে হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণের আদেশ দিয়েছেন এই সব কিছুই আমার জন্য করো, আর একেই বলা হয় অর্চন। সকলেরই কিছু না কিছু দান করার প্রবৃত্তি আছে। ভগবান শ্রীকৃষ্ণ তাই বলেছেন আমাকে দান করো। এরপর তাৎপর্য হচ্ছে এই যে সমস্ত সঞ্চিত ধন কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রসারের জন্য উৎসর্গ করা উচিত। আজকাল ধ্যান যোগ পদ্ধতির প্রতি মানুষের অভিরুচি উত্তরোত্তর বেড়ে চলেছে, কিন্তু এই যুগের পক্ষে তা বাস্তবসম্মত নয়। কিন্তু যিনি জপমালায় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে 24 ঘন্টা ভগবান শ্রীকৃষ্ণের ধ্যানে মগ্ন থাকার অভ্যাস করেন, ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় সিদ্ধান্ত অনুসারে তিনি নিশ্চিত রূপে একজন পরম যোগী।
তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগের 26 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।